তাহলে দর্শক আমরা একটু দেখি আসলে এর ভিতরে কি হয়েছে। ওয়াও, দেখুন দর্শক কি চমৎকারভাবে আমাদের যে আইসক্রিমগুলো একদম ফুলের মতন ফুটে উঠেছে। তো আপনিও কিন্তু চাইলে এইভাবে এই মেশিনটির মাধ্যমে একসাথে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই যে আইসক্রিমগুলো সেইভাবে আইসক্রিমগুলো কিন্তু তৈরি করতে পারবেন। গরমের দিনে ঠান্ডা আইসক্রিম কেনা পছন্দ করে, আর আমার কাছে তো মনে হয় যে আইসক্রিম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই কঠিন। আর আইসক্রিমই যদি হয় আপনার একটি আয়ের উৎস তাহলে কেমন হয়? এই যে আমার পাশে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওয়ান মোল্ডের একটি পপসিকল আইসক্রিম মেশিন। আমি যদি সহজ বাংলায় বলি, এটা হচ্ছে একটি কাঠি আইসক্রিম মেশিন। আর এই মেশিনটি আপনার লাইফের জন্য হতে পারে একটি চমৎকার গেম চেঞ্জার অপশন। এই মেশিনটি দিয়ে আপনি যে প্রোডাক্ট তৈরি করবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড স্টিলের যে বডিটা সেখান থেকে তৈরি হবে, সুতরাং এটা কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে তারপরে এইখান থেকে আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি চাইলে প্রতি পনেরো থেকে বিশ মিনিটে চল্লিশটি করে আইসক্রিম তৈরি করতে পারেন। এবং এই আইসক্রিমগুলো আপনি যদি নিজেও বিক্রি করেন বিভিন্ন স্কুল কলেজের সামনে শপ দিয়ে, কিংবা হচ্ছে এখন যে ঠেলা গাড়িতে বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি হয় সেভাবে কিন্তু বিক্রি করতে পারেন। এছাড়া আপনি চাইলে হোলসেলেও বিক্রি করতে পারেন, নিজে প্রোডাকশন করে বিভিন্ন ধরনের যে ঠেলা গাড়িতে যারা আইসক্রিম বিক্রি করে তাদের কাছে বিক্রি করতে পারেন। সুপার শপগুলোতে ভালো ব্র্যান্ডিং করে প্যাকেজিং করে কিন্তু আপনি সেল করতে পারেন। এছাড়া আপনার আশেপাশে যে লোকাল মার্কেটগুলো রয়েছে সেখানেও কিন্তু এই আইসক্রিমগুলো হোলসেল করতে পারেন। তো দর্শক, আজকে আমরা এই মেশিনটি থেকে আপনাদেরকে সরাসরি আইসক্রিম তৈরি করে দেখাবো এবং দেখাবো এই মেশিনটি কিভাবে চালাতে হয়, এটা কিভাবে মেনটেনেন্স করতে হয়, কি কি উপকরণ লাগে এটা চালাতে, সব কিছু দেখাবো আজকে আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে। তবে দর্শক, সরাসরি কার্যক্রম শুরু করার আগে আপনার কাছে অনুরোধ করছি, আপনি যদি আমাদের এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে আমাদের সিঙ্গেল মোল্ডের পপসিকল আইসক্রিম মেশিন। আপনারা যদি একটু দেখেন, এখানে এই যে আইসক্রিম তৈরি করার জন্য এরকম একটি ট্যাঙ্কির মতন পাবেন। এখানে মূলত হচ্ছে আমাদের যে আইসক্রিমটা, সেই আইসক্রিমটা আমরা এখানে তৈরি করব। এই হচ্ছে আইসক্রিমের ডাইস। এই ডাইসের মধ্যে আমরা একসাথে চল্লিশটা আইসক্রিম তৈরি করতে পারবো। আর এই ডাইসের মধ্যে আমরা যে কাঠিটা সেট করব, সেই কাঠিটা সেট করার জন্য আর একটা টুলস এর এখানে আছে। এইখানে আমরা প্রথমে আইসক্রিমের যে কাঠিগুলো, সেই কাঠিগুলোকে প্রথমে আমরা সেট করে দিব। দেন আমরা এখানে যে আইসক্রিমের কাঁচামালটা রয়েছে, এই অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিছু কাঁচামাল এখানে দিয়ে রেখেছি। অর্থাৎ যে কোনো লিকুইড দিয়ে কিন্তু আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন। আমরা এখানে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম তৈরি করার জন্য কিছু লিকুইড এখানে দিয়ে রেখেছি, আরও আপনাদেরকে দিয়ে দেখাবো, এটার মধ্যে দিব। আর এই মেশিনটি চালানোর জন্য এই হচ্ছে আমাদের যে বিদ্যুতের সংযোগ, সেটা আমরা এখানে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পাওয়ার কেবল। আর এই মেশিনটি চালানোর জন্য এখানে রয়েছে একটি পাওয়ার সুইচ। আর এই যে এখানে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে টেম্পারেচার যে কন্ট্রোল। আমরা এই মেশিনে যে টেম্পারেচারটা দিব সেটা সেট করে দিতে পারি। এখানে মিডল যে বাটনটা রয়েছে সেটা হচ্ছে সেট বাটন। এই সেট বাটনে ক্লিক করে আমরা কিন্তু এখানে কতটুকু টেম্পারেচার আমরা আইসক্রিমটা তৈরি করব সেটা সেট করে দিতে পারি। আমরা ইতিমধ্যে এখানে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস কিন্তু সেট করে দিয়েছি। আর আমরা মেশিনটা অন করে রেখেছিলাম এই মেশিনটা যাতে টেম্পারেচারে আসে দ্রুত, এজন্য মেশিনটা অন করে রেখেছিলাম। দর্শক, এই যে টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই টাঙ্কির ভেতরে কিন্তু আমরা পানি দিয়ে রেখেছি। আমরা এই টাঙ্কির ভেতরে লবণ পানি দিয়ে দিচ্ছি। লবণ পানি দিলে কি হয়, এইখানে যে পানিটা হবে, যেহেতু আমাদের মাইনাস টেম্পারেচার, মাইনাস টেম্পারেচারের কারণে এটা যদি সাধারণ পানি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে এটা কিন্তু বরফ হয়ে যাবে। আমরা যেহেতু পানিটাকে লিকুইড করে রাখতে চাই সেজন্য আমরা এর ভেতরে লবণ দিয়ে দিয়েছি। লবণ মিক্সড করে দিলে এটার মধ্যে আর পানির হওয়ার সম্ভাবনা থাকে না। সুতরাং আমরা এই যে বাজার থেকে স্বল্প দামের যে লবণগুলো রয়েছে সেই লবণ কিনে এনে আমরা এখানে মিক্সড করে দিয়েছি। অলরেডি আমরা কিছু লবণ মিক্সড করে দিয়েছি। এখন আমাদের হাতে এই যে ওয়ান কেজির একটি লবণের প্যাকেট রয়েছে, আমরা সেটাকে এটার মধ্যে মিক্স করে দিচ্ছি। আপনারা এইভাবে একেবারে সাধারণ যে লবণগুলো রয়েছে সেগুলো দিলেই হবে। এই লবণগুলো দিলে আপনার এই পানিটা আর বরফ বা আইস হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই লবণ পানি কিন্তু আপনি চাইলে দুই তিন দিন ব্যবহার করতে পারবেন, বা এটার যে কালারটা ডিসকালার না হওয়া পর্যন্ত আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। যেহেতু এই পানিটা কেউ খাবে না, সুতরাং আপনি এই পানিটা ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে এই যে আমাদের কাঠিগুলো, সেই কাঠিগুলো সেট করে দেখাবো। এই কাঠিগুলো সেট করার জন্য এই যে টুলসটা রয়েছে যেখানে কাঠিটা আমরা সেট করব, সেটাকে এভাবে উল্টা করে রেখে আমরা এই যে বাজার থেকে কাঠি এনে রেখেছি, এই কাঠি সেট করা কিন্তু খুবই সহজ। জাস্ট এই কাঠিগুলো ধরে এরকম প্রেস করলেই কিন্তু কাঠিগুলো লেগে যাবে, আমাদের আর কোনো কাজ করতে হবে না। আমরা কাঠিগুলো এখানে সেট করে দিচ্ছি। আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে একসাথে চল্লিশটি আইসক্রিম তৈরি করে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে আমরা এই যে আইসক্রিমের কাঠি স্ট্যান্ডার্ড রয়েছে সেখানে কিন্তু কাঠিগুলোকে সুন্দরভাবে সেট করে দিয়েছি। আর আপনাদেরকে সরাসরি আইসক্রিম তৈরি করে দেখানোর জন্য আমরা কাঁচামাল হিসাবে এখানে যে ম্যাঙ্গো ফ্লেভারের যে জুসটা রয়েছে সেই ম্যাঙ্গো ফ্লেভারের জুসটাকে নিয়ে নিচ্ছি। আমরা এখন এই যে ডাইসগুলো রয়েছে এখানে এই মোল্ডের মধ্যে চল্লিশটা ডাইস রয়েছে, আমরা এই চল্লিশটা ডাইসের মধ্যে এখন এই লিকুইডটাকে দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের নিজস্ব যে রেসিপি রয়েছে সেই রেসিপিগুলো কিন্তু আপনারা চাইলে এবার ব্যবহার করতে পারেন। যে কোনো লিকুইড, সেটা মিল্ক হতে পারে, ফলের রস হতে পারে, অথবা এরকম জুস হতে পারে, যে কোনো লিকুইড দিয়েই কিন্তু আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে আমাদের একটা মোল্ডের মধ্যে চল্লিশটা ডাইস রয়েছে, চল্লিশটা ডাইসেই কিন্তু এখানে আমরা ইতিমধ্যে যে আমাদের লিকুইড আইসক্রিমের যে কাঁচামাল সেটা কিন্তু দিয়ে দিয়েছি সমানভাবে। আপনারা চাইলে এই নিচের দিকে যে ডাইসগুলো রয়েছে, অর্থাৎ আইসক্রিমের যে স্টাইলটা, সেটা কিন্তু আপনারা চাইলে এই শেপটা পরিবর্তন করতে পারেন। এই ডাইসগুলো পরিবর্তন করে কিন্তু আপনারা চাইলে নিজেদের মতন কাস্টমাইজ করেও আপনাদের আইসক্রিমের যে শেপটা সেটা নিয়ে আসতে পারেন। আর এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমের যে চল্লিশটা কাঠি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে ভরে রেখেছি, এই চল্লিশটা কাঠি এখন আমরা জাস্ট এখানে সেট করে দিব। এটা সেট করা খুব একটা কঠিন কাজ না, আপনি জাস্ট হচ্ছে ধরে এইভাবে এই যে দেখেন আমরা জাস্ট এখানে বসাই দিলেই হবে। আমি এখানে বসিয়ে দিলাম, ব্যাস আমাদের কিন্তু এই যে আইসক্রিমের কাঠিটা সেটা কিন্তু লিকুইডের মধ্যে অলরেডি সেট হয়ে গেছে। এখন আমরা এই যে মোলটা, সেই মোলটা আমাদের আইসক্রিমের যে এখানে টাঙ্কিটা রয়েছে যেটার মধ্যে আমরা লবণ পানিটা দিয়ে রেখেছি সেটার মধ্যে এখন এটা বসিয়ে দিব। আমাদের মেশিনও কিন্তু অলরেডি আমরা মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেট করে দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি আমাদের মেশিনে চলে আসছে। তো আপনার যখন মেশিনের টেম্পারেচারটা সেট হয়ে যাবে তখন আপনি এভাবে করে আস্তে করে এই যে আপনার মোলটা সেটা বসিয়ে দিবেন। তো আমি এখানে এই যে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে আমাদের এই যে লিডটা রয়েছে বা ঢাকনাটা রয়েছে, এই ঢাকনাটা দিয়ে আমরা এটা রেখে দিব। আর এই মেশিনটি কিন্তু অটোমেটিক অন অফ হয়, অর্থাৎ যদি কখনো আপনার এই মেশিনের যে টেম্পারেচারটা সেটা ফল করে বা এই যে দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের এই যে মাইনাস নাইনটিন ডিগ্রিতে চলে আসছে, অর্থাৎ উনিশ ডিগ্রিতে চলে আসছে, কারণ এতক্ষণ মেশিনটা বন্ধ ছিল। এটা অটোমেটিক অফ হবে এবং অন হবে। তো আমরা মেশিনের ভিতরে যে আমাদের আইসক্রিমের কাঁচামালটা সেটা কিন্তু এখানে সেট করে দিয়েছি। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে পনেরো থেকে বিশ মিনিট। আমাদের সেই পনেরো থেকে বিশ মিনিট যে সময়টা নিয়েছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গেছে। দর্শক, আমরা এই যে মেশিনের যে লিডটা রয়েছে সেটা আমরা খুলে ফেললাম। এখন আমরা দেখব যে আসলে কি হচ্ছে এই মেশিনের ভিতরে। তো আমরা একটু দেখি যে আমাদের যে কাঠির যে ট্রেটা ছিল সেটা ধরে একটু জাগাতে পারি কিনা দেখি। ওয়াও, দেখেন আমরা কিন্তু শুধু কাঠির যে ট্রেটা ছিল সেটা ধরেই এই ফুল যে মোলটাকে সেটাকে আমরা জাগাতে পারছি। তার মানে এর ভেতরে যে আমরা লিকুইডটা দিয়েছি সেটা কিন্তু ইতিমধ্যে চমৎকারভাবে একদম আইস হয়ে গেছে। এই মোলটাকে আমরা এখন তুলে ফেলবো। তুলে এটাকে আপনি যদি একটু দ্রুত এখান থেকে আইসক্রিমটাকে ছাড়াতে চান বা এই মোল্ড থেকে বের করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে কিছুক্ষণ পানির মধ্যে রাখতে পারেন। আমাদের এখানে যেহেতু এই মুহূর্তে পানির ব্যবস্থা নেই, সুতরাং আমরা এটা রুম টেম্পারেচারে কিছুক্ষণ সময় রাখবো, তারপরে আপনাদেরকে এখান থেকে আইসক্রিম বের করে তারপরে দেখাবো। তাহলে দর্শক আমরা একটু দেখি আসলে এর ভিতরে কি হয়েছে। ওয়াও, দেখুন দর্শক কি চমৎকারভাবে আমাদের যে আইসক্রিমগুলো একদম ফুলের মতন ফুটে উঠেছে। তো আপনিও কিন্তু চাইলে এইভাবে এই মেশিনটির মাধ্যমে একসাথে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই যে আইসক্রিমগুলো সেইভাবে আইসক্রিমগুলো কিন্তু তৈরি করতে পারবেন। আপনার নিজস্ব যে রেসিপিগুলো রয়েছে সেই রেসিপি দিয়ে কিন্তু আপনি চাইলে এরকম চমৎকারভাবে আইসক্রিম তৈরি করতে পারবেন। তাহলে দর্শক দেখলেন তো আমরা কি চমৎকারভাবে এই মেশিনটির মাধ্যমে একসাথে চল্লিশটি আইসক্রিম তৈরি করলাম মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যে। তো দর্শক আপনি কিন্তু চাইলে এই মেশিনটির মাধ্যমে অথবা আমাদের কিন্তু এর চেয়ে বড় মোল্ডেরও আইসক্রিম মেশিন রয়েছে, এটা কিন্তু সিঙ্গেল মোল্ডের আইসক্রিম। এই সিঙ্গেল মোল্ডের মধ্যে আমরা একসাথে চল্লিশটা আইসক্রিম তৈরি করতে পারি। এর ছাড়া কিন্তু আপনি আমাদের কাছ থেকে ডাবল মোল্ড বা তিনটা চারটা এরকম করে আঠারো মোল্ডের আপনার আইসক্রিম মেশিন পাবেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক আমাদের এই আইসক্রিম মেশিনটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার যদি এই ধরনের আইসক্রিম মেশিন সহ আমাদের যে আধুনিক মানের মেশিনগুলো রয়েছে, আমরা কিন্তু সম্পূর্ণ সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা মেশিনগুলো বিক্রি করি। তো এরকম আধুনিক মানের মেশিনগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আপনি আমাদের যে শোরুমগুলো রয়েছে, গুলিস্তানের শোরুম রয়েছে, আমাদের নবাবপুরের শোরুম রয়েছে, আগারগাঁও শোরুম রয়েছে, এই যে শোরুমগুলো রয়েছে সেই শোরুমগুলো সরাসরি ভিজিট করেও কিন্তু আপনি চাইলে আমাদের এই মেশিনারিজগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক এই মেশিনগুলো থেকে শুরু করে আমাদের এখানে কি কি ধরনের মেশিন পাওয়া যায় সেগুলো সম্পর্কে জানতে আমাদের website B B M dot com dot B D এই ওয়েবসাইটে ব্রাউজ করতে পারেন। দর্শক আজকের মতন বিদায় নেব এই ভিডিও থেকে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চমৎকার মেশিন নিয়ে। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।